এখন আমি চলে এসেছি জনাইয়ের কালীবাবুর জমিদার বাড়িতে। এই বাড়িতে কেমন প্রস্তুতি চলছে, পুজো রিলেটেড কি তথ্য রয়েছে, আসুন ভেতরটা ঘুরি এবং তার সঙ্গে সঙ্গে দেখি কোনো রকম তথ্য পাওয়া যায় কিনা, পাশাপাশি ভেতরের আমেজ কেমন রয়েছে দেখে নেওয়া যাক। আমরা পেয়ে গেছি এই বাড়ির একজন সদস্যকে, আসুন তার সঙ্গে একটু গল্প করে নেওয়া যাক। দাদা, আপনার নামটা দিয়ে যদি শুরু।
মৃণাল মুখার্জি।
আচ্ছা, এবার এই বাড়ির যে পরিবেশ, প্রস্তুতি তো একদম তুঙ্গে, ঢাকে কাঠি পড়ে গেছে, সেখানে একটু ইতিহাসের পাতা উল্টে যদি একটু বলেন ঐতিহ্য।
হ্যাঁ, কথা হচ্ছে কি, কালীপ্রসাদ মুখোপাধ্যায় হচ্ছে আমার দাদু, মানে তিন পুরুষ ধরেন দাদু, হ্যাঁ ঠিক আছে। এবার উনি তান্ত্রিক ছিলেন। এবার এইটা মহা শ্মশান ছিল, এটা শ্মশান, এটা কোনোদিন সিমেন্ট হয় না,
আচ্ছা, সিমেন্ট হয়নি,
সিমেন্ট হবে না, মাটি শ্মশান তো করা যাবে না। এবার মা স্বপ্ন দিয়েছিলেন যে আমার এখানে পুজো করবি, কিন্তু কালী পূজা করা যাবে না। এবার বাইরেতে শিব মন্দির দুটো আছে দেখছেন, ভোলেনাথ বাবা পাহারা দিচ্ছে, ওপরে নারায়ণ আছেন, আর মা দুর্গা তো ঘুরে বেড়ায় সারাদিন। আপনি একা আসুন, আমি চ্যালেঞ্জ করবো সারা বাড়ি ঘুরতে পারবেন না। আমাকে বলুন যখন ইচ্ছে রাত 2টো 3টে 1টা 12টা আমি সারা বাড়ি চষে আসবো। মা আমাদের থাকে, মা আছে বোঝা যায়, কিন্তু আপনি যদি ঘোরেন আপনার একটা মানে এই আওয়াজ হলো, এ হলো, কে আছে কে আছে, কিন্তু অন্য কেউ এলে সেটা মা চায় না। বাড়ির লোক থাকবে, আমি আমার সঙ্গে আপনি যেখানে ইচ্ছে আন, আপনার কিচ্ছু হবে না।
একটা আলাদা রকম অনুভূতি,
একা আপনি যেতেই পারবেন না, আপনি চ্যালেঞ্জ করে দিচ্ছি। এটা 250 থেকে 300,
তার মানে বংশ পরম্পরায় চলে আসছে প্রতি বছর।
36 শরিক আমাদের। এটা হচ্ছে বাইরে যে পোর্শনটা ভেঙে গেছে, ওরা পালা ছেড়ে দিয়েছে, ওই পালাটা আমাদের জয়েন্টটা এখন করতে হচ্ছে। এরপরে আমাদের আইটলার পালা, আমরা আইটলে থাকি, এর পরের বছর আমাদের। এবার এই এস এন মুখার্জি এই পাশে থাকে, এই এস এন মুখার্জির তার পরের বছর পালা। এদের ছিল দুটো, আমাদের ছিল একটা। ওইভাবে 36 শরিক ঘুরে আসছে। এবার উল্টো হয়ে গেছে, আমাদের দুটো এদের একটা।
বিশেষ কোনো প্রথা বা বলি এখানে কি বৈষ্ণব মতে?
আগে আমাদের বলি হতো, এখন আমাদেরও বলি বন্ধ, মাঝের বাড়ি বলি বন্ধ। কেননা যা দিনকালে পড়ছে, সপ্তমীর দিন 7টা বলি হতো, অষ্টমীর দিন 8টা, নবমীর দিন 9টা। এখন দিনকাল যা পড়ছে খরচা করা যাচ্ছে না। এই পুজোটা করতেই আমরা 3 লাখ টাকা খাচ্ছি।
সবাই তো দিয়েছে, চাকরি বাকরি করে যেরকম সাহায্য পাচ্ছে করছে, কেউ 5,000 10,000 এরকম দিচ্ছে।
মানে বাড়ির সদস্যরা
হ্যাঁ, ফ্যামিলি সবাই। কিন্তু কত বছর দেবে তারা?
এই কয়েকটা দিন একেবারে বাড়ি জমজমাট।
হ্যাঁ, আমরা একাদশীর পর যাব, মানে লক্ষ্মী পুজোর পর। লক্ষ্মী পুজো তো নারায়ণের ঘরে হয়, এখানে তো মূর্তি হয় না আমাদের। আমাদের হাঁড়ি আছে, এই ধান দিয়ে এরকম সোনার মুকুট দিয়ে মা লক্ষ্মী পুজো হয়।
সিঁদুর খেলার চল।
আর আবার হ্যাঁ, সিঁদুর খেলা তো হবেই। তারপরে পুরো ঘুরে ঘুরে বেড়াঞ্জলি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুরো ঘুরে ঘুরে বেড়াঞ্জলি হবে।
আচ্ছা, মানে যেহেতু এতগুলো বছর ধরে আপনি ওতপ্রোতভাবে পুজোর সঙ্গে যুক্ত, কোনো পরিবর্তন দেখেছেন এই পুজোর পরিবর্তন হিসেবে, কোনো প্রথাগত বা নিয়মগত?
হ্যাঁ, না নিয়ম যেটা শুনুন, আমাদের নিয়মটা অ্যাকচুয়াল হবে না, আমাদের ঘড়ি ধরে কাজ, কিন্তু একভাবেই হয়ে আসছে। আমরা একভাবেই যে রাত্রির 5টা থেকে পুজো পড়ুক, আমরা 4টে উঠে সব রেডি গোছ গাছ। আমাদের এবারেও সকাল সকাল পুজো, ঠাকুরমশাই বলে দিল আমি কিন্তু 6:30 ঢুকে যাবো। আমি বললাম, ঠিক আছে, আমি 4টে উঠে যাবো, সব আমরা রেডি।
আচ্ছা, এত বছরের পুজো, শিল্পী কি একই শিল্পীর বংশ পরম্পরায় কি শিল্পীও একই ফ্যামিলি থেকে আসছে?
হ্যাঁ, শিল্পী মানে আমার কাকা এদের রেখেছে এখানে, এরা কুমোর ঠাকুর করে, এরাই বাড়ি দেখাশোনা করে, এর এটা ব্যবসা, ওই জন্য ওই ঠাকুর করে, ঠিক আছে।
আচ্ছা, এখান থেকে এই বাড়ির পুজোর জন্য কতটা, প্রথম কথা সাধারণত এখন তো থিম পুজো এবং ওই রকম দিকে বাজার যাচ্ছে, তো সেই ছেড়ে Bonedi Barir পুজোর জন্য কতটা এক্সাইটমেন্ট কাজ করে, যে উৎসাহ সারা বছর অপেক্ষা?
হ্যাঁ হ্যাঁ, আরে জন্মগত থেকে আমরা এটা দেখে আসছি, এই পূজাটা নিয়ে অন্য ভাবতেই পারি না। এই যে মায়ের কাছে মা টানলে আসবে, জায়গাটা আপনি বুঝুন, জায়গাটা কি, একটা মুখার্জি বাড়ি, কালীবাবুর বাড়ি বলে নয়, যে জায়গাটায় মায়ের পুজো হয়, আপনার এইটা টেনেছে বলে আজকে আপনি এখানে দাঁড়িয়ে আছেন। মা শ্মশানের ওপর পুজো হয়, এইখানে না আসা তো সব ছেড়ে ছুড়ে মাকে দেখতেই হবে।
তাহলে কালিবাবুর বাড়িতে আমরা যেখানে এই মুহূর্তে বসে আছি, এখানকার আমেজ, এখানকার পরিবেশ একদিকে যেমন আপনারা দেখছেন, অপরদিকে সুযোগ রয়েছে সরাসরি আপনাদের এখানে চলে আসার। যে কোনো দিন পুজোর, বিশেষ করে সপ্তমী, অষ্টমী, নবমী, এই তিনটে দিনের মধ্যে বিশেষ করে আপনারা যদি চান তাহলে সরাসরি চলে আসতে পারেন। জীবনের কোলাহলের মধ্যে একটু সময় বের করে এই এখানকার যে পরিবেশ, এখানকার যে সাবেকিয়ানা, সেই সাবেকিয়ানা অনুভব করতে পারেন, উপভোগ করতে পারেন, একটু শান্তি আর তার সঙ্গে ঐতিহ্য।